আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে এমন দামে এমন গাড়ি দিব যা আপনারা অবাক হবেনই হবেন, কারণ এই গাড়িটা নিশান সানি, কাগজে পনেরোশো সিসি, গাড়িতে পনেরোশো সিসি। দাম কত শুনবেন? আগে দাম বলে দিই, অনেকে তো ঘুরে পেঁচায় পরে বলে, আমি আগে বলে দিচ্ছি দুই লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস। বাইরে ভাই রানিং গাড়ি, ঠিক আছে, গাড়ি চালাবেন, আইসা দেখবেন কাগজে পনেরোশো সিসি, গাড়িতেও পনেরোশো সিসি, গিয়ার অটো, দরজা অটো, নিশান সানি, উনিশশো পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন। শুরুতেই সব ইনফরমেশন প্রায় দিয়েই ফেলছি। এখন যদি একটু গাড়ির কন্ডিশন দেখাই কাছের থেকে, এদিকে আসেন। গাড়িতে তেমন কোনো মাইন নাই, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না এবং হালকা টাচ আপের কাজ পাবেন। ফ্যামিলি ইউজের গাড়ি, পার্সোনাল ব্যবহার করা হয়েছে। এবং এই দেখেন টায়ার কন্ডিশনগুলো দেখেন, টায়ারগুলো খুবই ভালো। আপনার দুই হাজার বিশ সাল পর্যন্ত আপডেট কাগজ, কিন্তু তারপর থেকে ফেল। কিন্তু এই যে অ্যালো রিং টায়ারগুলো দেখেন, একটু এদিকে আসেন, আমি একটু ভিতরে ইন্টেরিয়রটা আপনাদেরকে দেখাইতে চাই। এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু ভালো আছে, ঠিক আছে। একটু আসেন, এদিকে আসেন, একটু দেখাই আপনাদেরকে ভিতরে ইন্টেরিয়রটা দেখাই। এই দেখেন, হ্যাঁ, এই যে দেখেন দরজাগুলো অটো, ঠিক আছে, দরজা অটো, তারপরে এই দেখেন গিয়ার অটো, তারপর আবার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। এটা আসলে রানিং নাকি সেটা আমি জানি না। আর সিলিংটা যদি একটু দেখাই আপনাদেরকে, একটু দেখাই, লাইট যত না আলো কম, লাইট দিয়ে দেখাচ্ছি। এই দেখেন সিলিংটা দেখেন, সিলিংটা একদম আনটাচ, অনেক ফ্রেশ, অনেক, ঠিক আছে। এবং সিট কাভারগুলো ভালো আছে, ঠিক আছে। জাস্ট একটু ওয়াশ পলিশ করতে হবে গাড়িটা। হ্যাঁ, পিছন সাইড দিয়ে যদি দেখাই, দেখেন পিছন সাইডটা খুবই সুন্দর, এক চান্সে পছন্দ হওয়ার মতন গাড়ি। যার বাজেট তিন লক্ষ টাকার নিচে, তাদের জন্য আজকের এই গাড়িটা ইনশাল্লাহ। হ্যাঁ, দুই লক্ষ সত্তর হাজার টাকায় এই গাড়িটা নিতে পারবেন, পেপারস ফেল অবস্থায়, ঠিক আছে। হেডলাইটগুলো কিন্তু জ্বলে। আপনি এই যে গ্রিলটার কথা যদি বলি, গ্রিলটাও দেখেন খুব ভালোই আছে। হ্যাঁ, এবং ডিজিটাল নাম্বার, দুইটাই আগে পিছিয়ে দুইটা নাম্বার প্লেটই ডিজিটাল নাম্বার। হ্যাঁ, খুবই সুন্দর, সামনে পিছনে দুইটা বাম্পার লাগানো আছে, অ্যালো রিং আছে এবং লুকিং গ্লাসগুলো ভালো আছে, একটু দেখেন আপনারা, ঠিক আছে। ওয়াইপার আছে দেখেন, এগুলো কাজ করে। এবং ইন্টেরিয়র দেখেন মিররটাও ভালো আছে, দেখেন এসির প্যানেলগুলো দেখেন। হ্যাঁ, তারপরে এই যে এমার্জেন্সি সুইচটা দেখেন, এগুলো কিন্তু ভালো আছে। হ্যাঁ, আপনারা এসে চেক করে নেবেন। এই যে এসির প্যানেলগুলো দেখেন ফ্রেশ রয়েছে। আপনার ভিতরে ইন্টেরিয়রটা, ঠিক আছে, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। এই যে দরজার প্যাডটা দেখেন, গাড়ি পুরাতন মডেল হলেও দরজার প্যাডগুলো দেখেন, এই যে ফেব্রিক্সটা দেখেন কত সুন্দর, ঠিক না তারিকুল ভাই?
হুম।
অনেক ফ্রেশ। এই দেখেন দরজার বিটটা দেখেন, আমি একটা দরজা যেরকম দেখাচ্ছি আপনারা ওগুলো চেক করে নেন। তারপর একটু দরজার লকটা খুলে আমি একটু দেখাই দিই আপনাদেরকে, নাহলে তো হইলো না। যেহেতু তারিকুল ভাই খোলার চেষ্টা করছে, আমি খুলে ফেলছি, নাহলে আবার অনেকে বলবে যে খুলে না মনে হয়, কিন্তু খুলে সবগুলো দরজা, দরজার লক, বনাট, বেগডালা খুলে চেক করে নেবেন। দেখেন দরজার বেগগুলো প্রত্যেকটা টায়ারই কিন্তু দেখেন ভালো রয়েছে, এলোরিং। আসেন তারিকুল ভাই, পিছনের গ্লাসটা ভালো আছে, এই যে দেখেন, ঠিক আছে। আপনি দুই লক্ষ সত্তর হাজার টাকায় মানে যা চাইবেন তার থেকে বেশি পাবেন। কি তারিকুল ভাই কি বলেন?
ইনশাআল্লাহ।
পেপারস ফেল, কিন্তু দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম, গাড়ি কাগজও পনেরোশো সিসি, গাড়ি তো পনেরোশো সিসি, সেই হিসাবে গাড়িটা কেমন বলেন?
ন্যাচারালি এখন একটা পনেরোশো সিসি নিশান সানি কিনতে গেলে আপনার সাড়ে সাত আট এরকম পড়ে যায়।
হ্যাঁ
সো আপনি যদি সেম গাড়িটা দুই লাখ সত্তরে পান, পেপারস আপডেট করতে আপনার যদি দুই লাখ টাকাও লাগে বা আড়াই লাখ টাকাও লাগে, আপনার কিন্তু
হুম বা পেপারস আপডেট ছাড়া চালাইলে সমস্যা কি? যারা training centre,
আপডেট ছাড়া হ্যাঁ training centre use করতে পারে। তবে আমার মত থাকবে যে যদি আপনারা অ্যাজ ইউজুয়াল একটা ভালো গাড়ি ইউজ করতে চান, চাইলে পেপারস আপডেট করাই নিতে পারেন। পরবর্তীতে করাই নিলেও আপনি তুলনামূলক এক দেড় লাখ টাকা কমে পাবেন ন্যাচারাল গাড়িগুলোর চাইতে।
জি সবাই দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সবাইকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। আর লাইক কমেন্ট শেয়ার দিতে বলবেন না তারিকুল ভাই।
অবশ্যই ভাই, আমাদের ভাইরা যারা আছে ভিডিও দেখে তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে, বলি আর না বলি ইনশাল্লাহ তারা করবে।
গাড়িটা কি কোনো ইয়ার শোরুমের?
না ভাই, এটা একদম হাউস পার্কিং গাড়ি, আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন, যেহেতু লাইট নাই তার মধ্যে আমরা ভিডিও দেখাচ্ছি।
আচ্ছা,
সো এটা কিন্তু আপনাদের জন্য একটা সুযোগ আছে, ইনশাল্লাহ এসে দেখতে পারেন।
লাইক কমেন্ট শেয়ার দিতে বলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।